প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত SEMESTER - I-এর নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতার নিয়ে আজ একটু আলোচনা করব। সাম্যবাদী কবিতায় কবির মানবতাবাদ এবং উদার মনোভাব কীভাবে প্রকাশ পেয়েছে সে বিষয়ে আজকের আলোচ্য বিষয় হিসেবে আমরা আজকে জানব। সাম্যবাদী কবিতায় প্রাধান্য পেয়েছে মানুষের কথা, প্রতিষ্ঠিত হয়েছে মানবতাবাদ। এই কবিতায় কবি ধর্ম বা ঈশ্বর চেতনাকে পরিত্যাগ করে তিনি ঈশ্বর চেতনার যে মূল আন্তরিক সুর সেটাকে তুলে ধরবার চেষ্টা করেছেন। তিনি মনে করেন মানুষের মধ্যে সকল ধর্ম, কেতাব, যুগাবতার আছেন। কবি মনে করেন প্রথাবদ্ধ ধর্মচর্চার ঊর্ধ্বে উঠে মানুষের মনকে সঠিক পথে চালনা করলেই সকল ধর্মের সার কথা লেখা হয়ে যায়। এই কবিতায় কবি বিভিন্ন জাতি ও বিভিন্ন ধর্মগ্রন্থের কথা উল্লেখ করেছেন। বিভিন্ন জাতি যেমন পার্সি, জৈন, ইহুদি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। বিভিন্ন ধর্মগ্রন্থ যেমন বেদ, বেদান্ত, কোরআন, পুরাণ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব প্রভৃতি। আসলে কবির বক্তব্য, বিভিন্ন জাতি তারা সকলেই একই মানুষ, আর শাস্ত্রগ্রন্থের কথা সে তো মানুষেরই কথা। তাই কবির উক্তি, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, এখানেই দেবতা মানুষ এক হয়ে গেছে। এই কবিতায় কবি বিভিন্ন যুগাবতারের নাম উল্লেখ করেছেন, যেমন গৌতম বুদ্ধ, ঈশা, মুসা, হজরত মোহাম্মদ প্রমুখ। এরা প্রত্যেকে ভিন্ন ভিন্ন ধর্মের প্রতিনিধিত্ব করলেও প্রত্যেকেই মানব ধর্মের কথা বলেছেন, বলেছেন মানুষকে ভালোবাসার কথা। তাই কবি এইসব মহাপুরুষদের কথা কবিতায় উপস্থাপন করে মানবতাবাদকে প্রতিষ্ঠা করেছেন।
আলোচ্য কবিতায় কবি মানুষের হৃদয়ের মধ্যেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবনকে দেখেছেন। কবি আরও বলেছেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এই মানুষের বেদনার ডাক শুনেই শাক্যমুনি রাজ্য ত্যাগ করেন। এই হৃদয়ের রাজ্যের বাঁশির কিশোর মেষের রাখাল হয়েছেন। এই হৃদয়ের রাজ্যেই নবীরা হয়েছেন খোদার মিতাব। তাই কবি বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাই এই কবিতায় কবি সব দিক থেকেই মানবতার জয়গান গেয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি কোনো ধর্মের বা সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেননি, বরং সমস্ত ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মানব ধর্মকে প্রতিষ্ঠা করেছেন। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির মূল বৈশিষ্ট্য হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কবি নজরুল তাই ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিতে মিশিয়ে দিয়েছেন হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো সমস্ত সম্প্রদায়ের মানুষকে। এই সমস্ত শ্রেণীর মানুষকে এক সূত্রে গাঁথা কবির উদার মনোভাবেরই পরিচয় বহন করে। আলোচ্য কবিতায় কবি কোনো বিশেষ ধর্মের ধর্মীয় গ্রন্থকেও বিশেষ গুরুত্ব দেননি। কবি মনে করেন শুধুমাত্র কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহিব পড়ে যাওয়া পণ্ডশ্রম। কারণ কবি মনে করেন, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। মানুষের রিয়া নিভৃত অন্তরালে যিনি আছেন তাকে শাস্ত্রগ্রন্থের মধ্যে কিভাবে খুঁজে পাওয়া সম্ভব? তাই কবি বলেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। তাই কবিতার শেষে এই মানবতাবাদকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে কবি বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্ম ও শাস্ত্রগ্রন্থকে নস্যাৎ করে মানব ধর্মকে প্রতিষ্ঠা করা বিদ্রোহী কবি নজরুল ইসলামের উদার মনোভাবকেই প্রকাশ করে। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের কী ধরনের কমেন্ট মানে প্রশ্নোত্তর প্রয়োজন কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো থেকো, ভালো ভেবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।